ধন্যবাদ সংগ্রামী বন্ধুরা আজকে আপনাদেরকে এই যে যেভাবে হাজারে হাজারে আপনারা নেমে এসেছেন আপনাদের বিরুদ্ধে এতদিন ধরে যে নিপীড়ন হয়েছে যে শোষণ হয়েছে শ্রম আইনের লঙ্ঘন হয়েছে তার জবাব দিতে আজকে যেভাবে আপনারা এত সুশৃঙ্খলিত এত সুন্দর একটা আন্দোলনের মাধ্যমে এসেছেন আমার কাছে মনে হচ্ছে এটা সত্যি একটা ভীষণ মনে রাখার মতো মুহূর্ত এবং আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা যে আন্দোলনটা শুরু করেছেন সেই আন্দোলনটা ছোট থেকে আজকে একটা মহিরুহ হয়েছে এবং আপনারা আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিতর দিয়ে শক্তির মধ্যে দিয়ে এবং আপনারা আপনাদের যে আবেগ এবং যে শোষণের বিরুদ্ধে আপনাদের যে সততা এই সব কিছুর মধ্যে দিয়ে আপনারা সরকারের এবং দেশের জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন আপনাদেরকে অভিনন্দন স্লোগানের মধ্যে দিয়ে আজকে আউটসোর্সিং কর্মচারীদের বিরুদ্ধে যে অন্যায়টা হয়ে আসছে সেটা আপনাদের স্লোগানের ভিতর স্পষ্ট আমি আপনাদের স্লোগানগুলো শুনছিলাম অসম্ভব শক্তিশালী স্লোগান এবং বাংলাদেশের শোষিত শ্রমিক শ্রমজীবী মানুষের কি অবস্থা বিশেষ করে সরকারি কর্মচারীরা কীরকম দুর্বিষহ জীবনযাপন করছেন এবং সর্বোপরি ঠিকাদারি প্রতিষ্ঠানের যে অন্যায় চর্চা এবং সর্বোপরি সচিবালয় এবং আমলাতন্ত্রের ভিতরে যে মাফিয়া সিন্ডিকেট এই সব কিছুর কথা আপনাদের স্লোগানের ভিতর দিয়ে উঠে এসেছে আর এনারা বলেছেন বেতন দেবে সরকার দালালের কি দরকার একটা কথাই যথেষ্ট এই দালাল কথার দিয়ে আপনারা দেখিয়েছেন যে আসলে যারা সরকার যেটা বলছে যে ব্যয় সংকোচন হয় ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের এই দাবি তাদের এই যুক্তি যে আসলে কতটা ভুল কতটা মিথ্যা সেটা আপনাদের এই দালালের কি দরকারের ভিতর দিয়ে বুঝিয়ে দিয়েছেন কারণ সরকার যেটা বলছে যে দালালের মাধ্যমে আউটসোর্সিং করলে নাকি ব্যয় সংকোচন হয় আসলে কোথা থেকে ব্যয় সংকোচন হয় সেটা আপনারাই প্রশ্ন তুলেছেন যে প্রত্যেকটা ঠিকাদারি কমিশনকে মোটা অঙ্কের কমিশন দিতে হয় সরকারকে সরকারের বাজেট থেকে যদি ঠিকাদারি প্রতিষ্ঠানের পেট হয় তাহলে সেটা কিভাবে সরকারের বাজেট সংকোচন হয় আপনারাই সেটা আমাদেরকে সে আমরা আরও বলতে চাই আপনাদের আরেকটি স্লোগান আমার কাছে ভীষণ ভালো লেগেছে শক্তিশালী স্লোগান শেখ হাসিনা পালিয়ে গেছে দাস প্রথা দেখে গেছে দাস প্রথা যে রেখে গেছে এই কথাটা আসলে আপনারা হাজারে হাজারে নেমে এসে যদি এইভাবে চিৎকার করে না জানান দিতেন আমরা অনেকে কিন্তু টের পেতাম না কারণ অনেকে আমরা একটা একটা অদ্ভুত একটা দেশ এখানে যে সেখান থেকে চলে গেছে কিন্তু তার আগের কোনো কিছু পরিবর্তন হয় নাই বৈষম্য বৈষম্য চলছে আমলাতন্ত্রের বিরুদ্ধে আমলাতন্ত্রের ভিতরে যেই জঘন্য দুর্নীতি সেই দুর্নীতিগুলো চলছে সচিব উপসচিব যারা আগের আওয়ামী লীগ শাসনের যারা পুনরাবৃত্তি করছেন সেটা চলছে এবং যেই দাস প্রথা রেখে গেছে সেই দাস ভিতর দিয়ে আপনাদের মতো অসংখ্য শ্রমিকের চোখের পানি এখনকার এই সরকার এবং উপদেষ্টাদের চোখে পড়েনি তাদের প্রাণ পর্যন্ত পৌঁছায়নি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বৈষম্য বৈষম্যের বিরোধিতা করে আসলে আজকে যে নতুন সরকার এসেছে আপনাদের চোখের পানি আপনাদের দুর্দশা আপনারা যেই দাস প্রথা জীবনের ভেতরে থাকেন সেটা কিন্তু তাদের স্পর্শ করতে পারেনি আজকে একটা শ্রম সংস্থার কমিশন হয়েছে সেই কমিশনের যারা মেম্বার ছিলেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই অনেক খেটে খুঁটে তারা একটা দুর্দান্ত শক্তিশালী রিপোর্ট করেছেন কিন্তু সেই রিপোর্ট জমা দেওয়ার পরে আমাদের সরকার কি করলো সেই প্রশ্ন আমরা করতে চাই শুধু আমরা রিপোর্ট জমা দিলাম খাটা খাটনি করে কিন্তু তারপর সরকার সেখানে কোনো ভুৎক্ষেপ করলো না সরকারের কিছু যায় আসলো না রিপোর্ট নিয়ে তারা বললো হ্যাঁ আমরা একটা শ্রম কমিশনের একটা রিপোর্ট করেছি বাস আমাদের দায়িত্ব শেষ সেটা তো আমরা শুনবো না কমিশনের ভিতরে যে মানুষের বিরুদ্ধে যে আওয়াজটা উঠে এসেছে এবং আউটসোর্সিং কর্মচারীদের নিপীড়ন হয়ে আসছে সেটার বিরুদ্ধে যেই সুপারিশ গুলো দেওয়া হয়েছে সেই সুপারিশের সর্বোচ্চ বাস্তবায়ন করতে হবে এবং আপনারা আজকে আন্দোলনে যদি না আসতেন তাহলে কিন্তু আজকে এই বিষয়গুলো উঠে আসতো না জনগণের সামনে বারবার ধন্যবাদ জানাতে হয় যে শ্রমজীবী মানুষের সাথে এবং সরকারি কর্মচারীদের সাথে যে অন্যায় হয়ে আসছে এবং মাফিয়া আমরা সেটা আপনাদের আন্দোলনের ভিতর দিয়ে সকলের সামনে প্রকাশিত হয়েছে এবং আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন যেন শুধুমাত্র আপনাদের অধিকার আদায় না আমরা ভিতরে যে সিন্ডিকেট ঠিকাদারি প্রতিষ্ঠানের যে মাফিয়া মাফিয়া তন্ত্র উপসচিবদের যে দুর্নীতি ঠিকাদারী প্রতিষ্ঠানের মাধ্যমে সকলে মিলে ভাব করে খাওয়ার যে সিস্টেম আওয়ামী লীগের আমল থেকে চলে আসছে এই সব কিছুর অবসানে আপনাদের আন্দোলন ভীষণ ভাবে ভূমিকা রাখবে এবং এই জন্যই আমরা আপনাদের সাথে আছি যে নতুন বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী যে বাংলাদেশ আমরা চাই সেই বাংলাদেশের কাছে পৌঁছাতে হলে আপনাদের আন্দোলন আমার মনে হয় ইতিহাসের পাতায় একটা দৃষ্টান্ত হয়ে লেখা থাকতে জানি আন্দোলন চালিয়ে যাবেন সম্পূর্ণ সংহতি জানাচ্ছি শুভেচ্ছা